বছর পরে এসে আমরা চাকসুতে আবারও চমৎকার একটি আমেজ লক্ষ্য করেছি। তো আপনারা আমার অনুভূতি জানতে চেয়েছেন। আমার মনে হয় নিঃসন্দেহে এটা অনেক বেশি কঠিন কাজ। আজকে আমাকে অনেকেই হয়তো চিনত একটি সংগঠনের প্রতিনিধি হিসেবে, কিন্তু এই ঘোষণার মধ্য দিয়ে আমি আজকে একটি সংগঠনের কেবল প্রতিনিধি নয়, বরং যদি আমাকে শিক্ষার্থী আমার ভাই বোনেরা আমার পাশে দাঁড়ায়, তাহলে এই ক্যাম্পাসের 27,000 শিক্ষার্থী ভাই বোনের প্রতিনিধি হিসেবে আমাকে কাজ করতে হবে। আমি মনে করি আমার এই দায়িত্ব অসম্ভব কঠিন একটি দায়িত্ব। এই দায়িত্ব যদি সকলে ভাগ করে নেয়, আমার ভাইয়েরা আমার বোনেরা আমার পাশে দাঁড়িয়ে, আমার মনে হয় আমরা আমাদের নির্বাচনী ইশতেহার, আমাদের দীর্ঘদিনের চাওয়া নিরাপদ ক্যাম্পাস, এরপরে আমাদের শতভাগ আবাসন নিশ্চিত, আমাদের স্বস্তিকর একটি যাতায়াত ব্যবস্থা প্রতিষ্ঠা করা, আমার মনে হয় আমরা অতীতের সংগ্রামের মতোই আমরা এই অধিকারগুলো আদায় করার মাধ্যমে শিক্ষার্থী ভাই বোনের দীর্ঘদিনের যে প্রাপ্তি তা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।